নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla আর আমি বিথিন আপনাদের সঙ্গে। আরজিকর কাণ্ড নিয়ে এবার ময়দানে নামলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এ বিষয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করতে চান বলে জানা গিয়েছে রাজভবন সূত্রে। রাজ্যপাল আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে এ বিষয়ে সময় চেয়েছেন। পাশাপাশি আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন ভারতীয় ক্রিকেটার harbhajan singh আরজিকর নিয়ে যে খোলা চিঠি লিখেছে তারও প্রতিক্রিয়া দেওয়া হয়েছে রাজভবনের তরফে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিবিআইকে উদ্দেশ্য করে হরভজনের খোলা চিঠি যেটা তিনি দিয়েছেন, তাতে তিনি প্রশ্ন তুলেছেন, এখন পদক্ষেপ না হলে আর কবে হবে পদক্ষেপ নেওয়া। এই প্রসঙ্গে তিনি দ্রুততার সঙ্গে পদক্ষেপ এবং দোষীদের কড়া শাস্তি যাতে হয় সেই আর্জি জানিয়েছেন বলেই আমরা জানি। এই চিঠির প্রতিক্রিয়ায় রাজভবন জানিয়েছে, harbhajan সিংয়ের খোলা চিঠির প্রেক্ষিতে এই ইস্যু আরও উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল। তিনি বাংলার নাগরিক সমাজের একাধিক বিশিষ্ট ব্যক্তির সঙ্গে অবিলম্বে বৈঠক করতে চান বলে আমরা জানতে পারছি। এই ঘটনা নিয়ে তারা কি ভাবছেন তা জানতে চান রাজ্যপাল। পাশাপাশি যাতে দ্রুত বিচারের ব্যবস্থা করা যায় সেই নিয়েও পদক্ষেপের বার্তা দিয়েছেন রাজ্যপাল। আরজিকরের ঘটনা ঘটেছে এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে, তা সত্ত্বেও কেন এখনো পর্যন্ত দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া গেল না, সেই প্রশ্ন তুলেছেন রাজ্যসভার সাংসদ harbhajan singh. বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিবিআইকে উদ্দেশ্য করে লেখা তার এই চিঠিতে তিনি লিখেছেন ভাজ্জি যে একটি হাসপাতালে এমন জঘন্য ঘটনা ঘটতে পারে এই ব্যাপারটাই মেনে নেওয়া যায় না। ঘটনাটি অত্যন্ত চমকে দেওয়ার মতো। এমন চলতে থাকলে আমরা কি করে ভাবব যে তারা স্বাধীনভাবে নিজেদের ডিউটি করতে পারবে? এমনই প্রশ্ন তুলেছে ভাজ্জি। এ বিষয়ে অবশ্য তিনি শুধু বাংলাকে নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে রোজ এই ধরনের যে ঘটনাগুলো উঠে আসছে বিভিন্ন রাজ্য থেকে, সেই রাজ্য সরকারগুলিকেও কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। এবং তিনি মনে করছেন তার এই খোলা চিঠিতে হরভজন লিখেছেন যে ডাক্তাররা যে ন্যায্য দাবিতে আন্দোলন করছে সেটা কবে শেষ হবে সেটাও তিনি জানতে চেয়েছেন। সাধারণ রোগীরা অসহায় বোধ করছেন, তারা হাসপাতালে আসছেন, চিকিৎসা পাচ্ছেন না, তারা ফিরে যাচ্ছেন, এই বিষয়টিও দেখতে বলেছেন harbhajan singh.
নিরপেক্ষ তদন্ত দ্রুত শেষ করে দোষীদের দ্রুততার সঙ্গে বিচার শেষ করে তাদের কড়া পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়ার আর্জি জানিয়েছেন harbhajan singh. এদিকে আমরা দেখলাম যে গতকাল স্বতঃপ্রণোদিতভাবে দেশের শীর্ষ আদালত এই আরজিকর ধর্ষণ এবং খুনের মামলায় একটি মামলা রুজু করেছে এবং যেটা জানা যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিশে আগস্ট প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে এই শুনানি হতে চলেছে বলে আমরা জানতে পারছি। এবং সেই দিকেই কিন্তু তাকিয়ে এই মুহূর্তে সারা দেশের মানুষ, এমনকি প্রবাসে যারা রয়েছেন, যারা এই আরজিকর কাণ্ডে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন, রাস্তায় নেমেছেন, বিদেশের বিভিন্ন শহরের তারা রাস্তায় নেমেছেন, এদেশে তো হয়েইছে এবং সারা বিশ্বে আমরা দেখেছি যে ভারতীয়রা তারা এই আন্দোলনের প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়ে তারা আন্দোলন নেমেছে। সে কারণেই supreme court আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কী সিদ্ধান্ত গ্রহণ করে সেই দিকেই কিন্তু তাকিয়ে গোটা দেশ, গোটা বিশ্ব। মনে করা হচ্ছে, বিশেষজ্ঞ মহল মনে করছে যে এই ধর্ষণ, নারী নির্যাতন, কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা এবং সুরক্ষা এ বিষয়ে অত্যন্ত কড়া সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে দেশের শীর্ষ আদালত। প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ তিন সদস্যের, তারা কোনো চরম সিদ্ধান্ত গ্রহণ করবে বলেই মনে করছে সাধারণ মানুষ। আমরাও তাকিয়ে আছি সেদিকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।